বছর খানিক হবে।
এক বছর।
হ্যাঁ, আটত্রিশ হলে দেবো।
আটত্রিশ হলে দেবেন? কম টম একবারেই
একবারে ছত্রিশ, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, ষাঁড় বাচ্চা সহ গাভী।
কত? পঁয়ত্রিশ। পঁয়ত্রিশ হাজার টাকা ষাঁড় বাচ্চা সহ গাবে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আজ হচ্ছে নয় নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ রবিবার। অবস্থান করছি খুলনা জেলার বটিয়াঘাটা উপজেলায় অবস্থিত ফখরুল ভাইয়ের বাড়িতে। দর্শক, ফখরুল ভাই নিয়মিত জানেন যে আপনারা হাট বাড়ি থেকে ভিডিও দিয়ে থাকে। বরাবরের মতো আজকে কিন্তু বেশ কিছু গরু আছে ভাইয়ের কাছে, কেমন দাম চাচ্ছে, কেমন দামে বিক্রি করবে, সার্বিক তথ্য তুলে ধরবো আজকের এই ভিডিওতে। সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি ভালো লাগবে। আর দর্শক, অনেকেই কিন্তু আমাদের ভিডিও দেখেন, চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি, তারা কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা কিন্তু প্রায় সত্তর পার্সেন্ট মানুষ যারা আমার ভিডিও দেখেন তারা কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এই ভিডিওটি তৈরি করতে কিন্তু অনেক পরিশ্রম করা লাগে। ধন্যবাদ দর্শক, আসেন শুরু করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আজকে কি গরু আছে?
আজকে আছে হচ্ছে আপনার তিনটে ষাঁড় গরু, চারটে বকনা গরু, একটা গাভী বাচ্চা।
জি আচ্ছা, তো শুরুতেই যে বকনাটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের বকনা?
এটা হচ্ছে আমি বলতে পারবো না, দর্শকে কমেন্টে বলবে। আগের দিন কিনে দিলাম, বলিলাম, দর্শকে কমেন্টে বলে দিল যে ভাই এটাই জাত, এটাই জাত, আপনি যা বলেছেন ওটা না।
আচ্ছা, এটা কি আচ্ছা এটা কি
হ্যাঁ,
এটা কি ডাক আসছে নাকি?
ডাক আসছে কিনা এটা আমি বলতে পারবো না, তবে হয়তো আসতে পারে, সে বয়সের হয়ে গেছে,
বয়স কত?
তা পনেরো ষোলো মাসের বয়স হয়ে গেছে।
কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এটা সাতশো হচ্ছে আপনার আটত্রিশ,
কত হলে দেবেন আজকে?
দেবো পঁয়ত্রিশ।
একবারে নাকি কম বেশি আছে?
একবারে হচ্ছে আপনার জায়গায় তেত্রিশ।
তেত্রিশ একবারেই।
জি, একবারে তেত্রিশ।
দর্শক, বকনা গরু তেত্রিশ হাজার টাকা একবারেই। তারপর এদিকে এটা কি গরু?
ওটাও বকনা গরু, ওটা হচ্ছে পাকিস্তানি, হচ্ছে সাইয়াল টাইল নাকি পাকিস্তানি নাই।
এটা বকনা। আচ্ছা, পাকিস্তানি দেশি হতে পারে, দেশির সাথে দেশির একটু কুরাস মুরাস হতে পারে।
হ্যাঁ, পাকিস্তান জাতা না, দেশি না। হুম,
আহ এটা বয়স কত আছে?
এর বয়স কত? বেশি হলে হচ্ছে পাঁচ মাসটা হয়েছে না।
পাঁচ মাস। কেমন কি দাম চাচ্ছেন?
এটা সাইজ হচ্ছে চব্বিশ, এটা দেব হচ্ছে আপনার তেইশ, সাড়ে বাইশ,
কত হলে দেবেন আজকে? একবারেই? আচ্ছা, সাড়ে বাইশ হাজার টাকা দর্শক লাল বকনা।
আচ্ছা সব বাইশ, বাইশ।
বাইশ বাইশ হাজার টাকা দর্শক লাল বকনা। আহ তারপর এদিকে আছে একটা ফাকরা বকনা।
জি,
এটা বয়স কত আছে?
ওর বয়স আপনার এক বছর।
এক বছর বয়স।
হ্যাঁ, ওটার গত ভিডিও দেওয়া ছিল আঠাশ, আজকের আরো এক হাজার কম সাতাশ।
কেমন দাম চাচ্ছেন? জি, সাতাশ হাজার টাকা।
জি, এক বছর বয়স।
বয়স কত এটা? এক বছর বয়স, একদম সাতাশ।
জি, সাতাশ।
আচ্ছা ভাই, তা ভাই তারপরে এদিকে গাই বাছুর।
জি ভাই। হ্যাঁ, একটা গাভী বাচ্চা, কোলে ষাঁড় বাচ্চা, আর্ধেক আটখান।
হুম, গাভী দাঁতে কইখান? আটকান। কেমন চাচ্ছেন গাই বাছুর?
এটা সাইজ হচ্ছে উনচল্লিশ। ভিডিও দেওয়া ছিল আজকে, তা না, আজকে পানির দাম পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, ষাঁড় বাচ্চা সহ গাভী পঁয়ত্রিশ।
কত? পঁয়ত্রিশ। পঁয়ত্রিশ হাজার টাকা ষাঁড় বাচ্চা সহ গাভী, অনলি পঁয়ত্রিশ হাজার। আচ্ছা, পঁয়ত্রিশ হাজার টাকা দর্শক ষাঁড় বাচ্চা সহ গাভী।
জি
তারপরে ভাই এদিকে একটা বকনা দেখতে পাচ্ছি, এটা কি কালারে?
জি ভাই, এটা আপনি বলেন দি কোন জাত? আপনি তো অনেক গরু ভিডিও করেন, মানুষের গরু ভিডিও করেন, অনেক গরু।
এটা জাত জাত কি তা জানি না ভাই, কালারটা তো একেবারে ইউনিক কালার।
এটা বলেন দি এটা কি জাত? কালার খুব সুন্দর কালার, তলাও যেরকম।
জাত কি ভাই এটা?
হ্যাঁ, জাত এটা বলে দিয়ে দিই, তারপর তো কমেন্টে তো লাগবে না মানুষ। হ্যাঁ, এটা শাহিওয়াল জাত নাকি নাকি?
ওই রকম কি আর কি, যাই হোক আর কি।
হ্যাঁ,
কত চাচ্ছেন এটা?
এটা সাইজ হচ্ছে চুয়াল্লিশ,
কত হলে দেবেন?
এটা দেবো হচ্ছে আটত্রিশ হলে,
বয়স কত?
তা বছর খানিক হবে।
এক বছর।
হ্যাঁ, আটত্রিশ হলে দেবো,
আটত্রিশ হলে দেবেন? কম টম একবারেই ছত্রিশ হাজার টাকা একবারে বকনা গরু।
একবারে ছত্রিশ। হ্যাঁ
কালারটা খুব সুন্দর, যারা শখের বসে নেবেন তারা ফেলতে পারেন। তারপরে আছে এদিকে একটা ষাঁড় গরু, হ্যাঁ এটা বয়স কেমন আছে?
জি, ওর বয়স আপনার জায়গায় ছয় মাস কি সাত মাস এরম এরমই হবে।
ছয় মাস সাত মাস। কত দাম চাচ্ছেন এটা?
ওটা সাইজ হচ্ছে ছত্রিশ,
কত হলে দেবেন আজকে?
ওটা হচ্ছে আপনার একেবারে একবার তেত্রিশ হলে হবে, তেত্রিশ,
তেত্রিশ, একবারেই তেত্রিশ।
একবারে তেত্রিশ।
আচ্ছা, তারপরে এদিকে এটা কি গরু?
ওটা ষাঁড় গরু, ওটার বয়স পনেরো ষোলো মাস।
এটা বয়স কত? পনেরো ষোলো মাস। কত চাচ্ছেন এটা?
জি, ওটা সাইজ হচ্ছে ছত্রিশ।
ছত্রিশ।
হুম, ওটা চৌত্রিশ হলে হবে, যা ওটা তেত্রিশ, তেত্রিশ।
কত হলে দেবেন? একবারে নাকি কম আছে? তেত্রিশ হাজার টাকা ষাঁড় গরু, হ্যাঁ।
হ্যাঁ,
আর একটা এই একটা ষাঁড় আছে, হ্যাঁ
একটা ষাঁড় আছে এই যে, এটার কিন্তু ন্যাজ নাই, এটা একটু ক্যামেরা একটু ভালো করে ধরেন। আবার কমেন্টে আপনি বলতেন যে কেউ কিছু বলবে না, তা বলবে কেন?
হুম,
আমি তো আপনি যদি ক্যামেরাটা ভালো করে ধরেন তারপরে, তা তো লোকে দেখতেছে না।
এটা কি ষাঁড় গরু না? জি,
হ্যাঁ, এটা ষাঁড় গরু, এর হচ্ছে ওই দেখেন নাকেও একটু সমস্যা হয়, ভালো করে দেখেন তো ক্যামেরাটা, কিন্তু ওর খাওয়া দাওয়ায়, এর খাওয়া দাওয়ায় কোনো সমস্যা নাই। এ মাথার পথে লাভ দিচ্ছে সেই মালে।
নাকে সমস্যা হলে নিয়ে যাবেন।
হ্যাঁ, মালের আঙ্গর টাঙ্গর দেন
জি, এরকম হয়েছে কিভাবে? অ্যাক্সিডেন্ট নাকি?
না, এ ফক্স ফক্স হয়ে কত গরুর চোখ থাকতে না কান ফোড় কাটে পড়ে যাচ্ছে, ন্যাস কেটে পড়ে যায়।
ও আচ্ছা, ফক্স হতে পারে।
হ্যাঁ, এটা সাইজ ছাব্বিশ, এটা দেব হচ্ছে একবার হচ্ছে তেইশ হলে দেবো, তেইশ,
কত চাচ্ছেন এটা? কত হলে দেবেন আজকে? তেইশ। কম কত ভাই?
কম নেই না।
বিশ করা যাবে না? তেইশ, বাইশ হাজার টাকা দর্শক।
আচ্ছা বাইশ, বাইশ হাজার।
এটা এই যে গরুগুলো দেখালেন, আপনার যদি নিতে চাই যে নাম্বারে যোগাযোগ করেন, নাম্বারটা একটু বলেন।
Zero one seven two three five two three six four nine, Khulna জেলা, বটিয়াঘাটা থানা, পাঁচ নম্বর ভান্ডারকোটি ইউনিয়ন। আজকের যে রেট বলেছি এই রেটই বিক্রি করবো, যদি সবগুলোকে একসাথে নে হয়তো গরু পিত্তি পাঁচশো টাকা করে কম নিলাম।
হুম, আচ্ছা আচ্ছা, যে কয় পিস গরু?
এই আজকের আর লট টট না, হ্যাঁ গরু সবগুলো দিয়ে একসাথে নে প্রত্যেক পিসে পাঁচশো করে কম।
জি, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ দর্শক। শেষ করতে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ছবি।